আমরা নির্বাচনের দিকে দাবিতে হব দাবিত হচ্ছি মানুষ পনেরো বছর যাবৎ ভোট দিতে পারে নাই ভোট কি জিনিস মানুষ ভুলে গেছে আমরা সেই ভোটের সংস্কৃতি যার যার পছন্দ মতে ব্যক্তিকে চিহ্নকে প্রতীককে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবে অন্তর্বর্তীকালীন সরকার আল্লাহ না করুন আল্লাহ না করুন আল্লাহ বিল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় মহাদুর্যোগ নেমে আসবে দেশের উপরে সচেতন থাকতে হবে পাহারাদি করতে হবে এই দেশ শান্তিপূর্ণ দেশে যদি পরিণত করতে চায় বৈষম্যহীন সমাজ যদি প্রতিষ্ঠা করতে চায় জুলুমের যদি অবসান ঘটাতে চায় কোরআনের আদর্শে রাষ্ট্র কায়েম করতে হবে এবং আলহামদুলিল্লাহ জনাবদীয় মিয়া গোলাম পরওয়ার সাহেব জিদ উদ্লিগুমের দাদারা বাবারা এই মসজিদের জন্য মাদ্রাসার জন্য স্কুলের জন্য এতিম জন্য মালিকা মাদ্রাসার জন্য হেফজা হানার জন্য জায়গা দিয়ে গেছেন আমি ওনাদের পবিত্র খবর আজকে জিয়ারত করেছি দোয়া করেছি আল্লাহ তালা ওনাদেরকে জন্নতুল ফিরদোসের আলাম মকামসিব করুন এবং বাংলাদেশের ওলামা আলেম সবসময় সচেতন এই দেশের নতুন কোনো ফিতনা যদি মাথা ছাড়া দিয়ে উঠে রায় প্রথম ময়দানে ঝাঁপিয়ে পড়ে অতীত ইতিহাস প্রমাণ করে যারা কোরআনের জন্য ইসলামের জন্য হাদিসের রসুলের জন্য বুকের তাজা রক্ত হাসপথে ঢেলে দিয়েছে তারা ওলামাইকার ইনশাল্লাহ রাজিস আগামী দিন আরো সুন্দর হবে এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকার আমরা কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করে পলিটিক্যাল স্টেবিলিটি এনে এবং সাস্টেইনেবলিটি ইকোনমি আমরা এস্টাবলিশ করে আমরা নির্বাচনের দিকে দাবিত হব দাবিত হচ্ছি মানুষ পনেরো বছর যাবৎ ভোট দিতে পারে নাই বোট কি জিনিস মানুষ ভুলে গেছে আমরা সেই ভোটের সংস্কৃতি যার যার পছন্দ মতে ব্যক্তিকে চিহ্নকে প্রতীককে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবে এবং যারা নির্বাচিত হয় আসবেন জনগণের ম্যান্ডেট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব বিদায় নেব এবং একটা পলিটিক্যাল গভর্নমেন্ট ওনারা পাঁচ বছরের জন্য নির্বাচিত হন আমাদের তো আয়ু কম আমাদের মেয়াদ কম এ কমের ভিতরেও আমরা কিছু কাজ আলহামদুলিল্লাহ তালা রহমতের ভিত্তিতে জনগণের সহযোগিতায় কিছু কাজ আমরা করে যেতে চাই আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের জন্য পথ সুগম করতে চাই আপনাদের সহযোগিতা চাই পরামর্শ চাই আমাদের ভুল হতে পারে আমাদেরকে সংশোধন করে দেবেন তবে একথা মনে রাখবেন অন্তর্বর্তীকালীন সরকার আল্লাহ না করুন আল্লাহ না করুন আল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় মহাদুর্যোগ নেমে আসবে দেশের উপরে সচেতন থাকতে হবে পাহারাদি করতে হবে সেক্রেটারি সাহেব বলেছেন বাংলাদেশ বিমান সৌদিয়া ছাড়া থার্ড কেরিয়ার ওপেন করা যায় কি না সুযোগ নাই এটাকে এবারে আন্তর্জাতিক নিয়ম সৌদি গভর্নমেন্টের অর্ডার ন্যাশনাল কেরিয়ার অর্ধেক যাত্রী বহন করবে সৌদিয়া বহন করবে অর্ধেক সব দেশের জন্য এবং আমার আমাদের বাংলাদেশের পঞ্চাশ ভাগ বহন করে বাংলাদেশ বিমান এবং এ সমস্ত ফ্লাইটগুলোকে বলা হয় ডেডিকেটেড ফ্লাইট তারা কেবল হাজি টানবে যোদ্দা মদিনা যোদ্দা ঢাকা যোদ্দা ঢাকা মদিনা হাজি টানবেন এবং আসার সময় খালি ফেরত আসতে হবে এটা তাদের অর্ডার তাদের নিয়ম এবং তারা মাঝখানে দুবাই মাঝখানে বাহরাইন মাঝখানে কাতার ট্রানজিট করতে পারবে না হস্ট ফ্লাইট পৃথিবীর কোথাও ট্রানজিট নেই আমরা পঞ্চাশ বাগ দি বাংলাদেশ বিমানকে এক লক্ষ হাজির ভিতরে পঞ্চাশ বাগ দি বাংলাদেশ বিমানকে পঁয়ত্রিশ বাগদি সৌদি এয়ারলাইন্সকে পনেরো বাগদি ফ্লাইন আসকে এবং আমাদের আর কোনো ফ্লাইট নাই ডাইরেক্ট জেদ্দা ঢাকা মদিনা ঢাকা ফ্লাইট করে আসে ইউএস বাংলা আমরা ইউএস বাংলাকে ডাকছি যে তোমরা আমাদেরকে অফার দাও তারা বলল আমাদের বিমান ইয়ার ক্যারিয়ার আছে দুটা দুটি এয়ার কেরিয়ার দিয়ে আমরা হাজির বহন করতে পারবো না কোনো কারণে একটা যদি টেকনিক্যাল প্রবলেম দেখা দেয় তাহলে হাজিরা যেতে পারবে না তিনটা থাকলে আমরা দিতাম এক দুই আন্তর্জাতিক নিয়ম হচ্ছে এক বছর ফ্লাই করতে হবে ইন্দোনেশিয়ার নিয়ম হচ্ছে চার বছর ফ্লাই করতে হবে অর্থাৎ জেদ্দা ঢাকা এ ফ্লাইট আমাদের আইন মতো এক বছর ইন্দোনেশিয়ার আইন মতো চার বছর তো এটা ইউএস বাংলার হয়েছে নমাস ফলার সুযোগ নাই আর কোনো ফ্লাইট ডাইরেক্ট নাই আছে আমিরাত আছে শারজা হয়ে ফ্লাই দুবাই আছে দুবাই হয়ে ডাইরেক্ট ফ্লাইট নাই এই জন্য আমরা আর কোনো থার্ড কেরিয়ার পাই নাই এটা হচ্ছে মূল কথা আর আমি এই দায়িত্ব নেওয়ার প্রথম থেকে হজের টাকা কমানোর জন্য অত্যন্ত মেহনত করেছি বাংলাদেশ বিমানের সাথে দুইবার বসেছি ওনাদের চেয়ারম্যান ওনাদের সচিব মহোদয় ওনাদের ডাইরেক্টর এমডি বসেছি বসে সাতাশ হাজার টাকা কমাইছি ঘর বাড়া কিছু কমাইছি মোট এক লক্ষ ন হাজার টাকা কমাইছি পানির জাহাজে করা যায় কিনা সৌদি মন্ত্রীর সাথে কথা বলে এসেছি কিন্তু বাংলাদেশে তো জাহাজ নাই বড় একটা শিপিং কোম্পানির সাথে কথা বলেছি বললো আমাদের তো এত বড় জাহাজ নাই এই জাহাজ আনতে এক হাজার কোটি টাকা লাগবে আমাদের একটা মন্ত্রালয়ের প্রতিনিধি দল সোমবার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কথা বলবে এক হাজার কোটি টাকা তারা ব্যাংকে দেবে ব্যাংক থেকে কোম্পানি কর্জ নেবে যদি এটা করতে পারি তাহলে এবছরও পানির জাহাজে ছ হাজার যাত্রী পাঠাতে পারবো আর যদি এবছর করতে নাও পারি আগামী বছরগুলোর জন্য দরজা খুলে দিয়ে যাব দুই আপনারা মাদ্রাসার হাস জাগা পাশে হাস জাগার কথা বলেছেন তো আপনারা জেলা প্রশাসক মহোদয়কে আবেদন করেন আমি ওনাকে বলে দেব ইনশাল্লাহ হাস এই মাদ্রাসার জন্য আপনারা পাবেন দুই রাজনৈতিক কারণে ক্যাপিটেশন গ্র্যান্ট সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আপনাদের বন্ধ করে দিয়েছে আপনারা সমাজ কল্যাণ উপদেষ্টার নামে এটা আবেদন করবেন আমার মাধ্যমেও করতে পারবেন আমার মাধ্যম ছাড়াও করতে পারবেন আমার মন্ত্রণালয় আনলে আমি সুপারিশ করে দেব প্রতি বৃহস্পতিবারে মন্ত্রিপরিষদের বৈঠক হয় আমি সমাজ কল্যাণ মন্ত্রীকে বিশেষভাবে সুপারিশ করব এই শিরোমণি হাফেজিয়া মাদ্রাসার বা আপনাদের এই প্রতিষ্ঠানের যে ক্যাবিনেশন গ্র্যান্ড বাতিল করে দিয়েছে এটাকে আবার পুনর্বহল করার জন্য আমি জোর সুপারিশ জানাব অনুদান আমার মন্ত্রণালয় ধর্ম মন্ত্রণালয় আমাদের বেশি অনুদান নাই তারপরেও এই স্কুলের ছাত্রদের জন্য শিরোমণি হাফেজিয়া মাদ্রাসার জন্য ওনাদের বাপদাদার কবরস্থানের জন্য বালিকা শাখার জন্য এতিমখানার জন্য মাদ্রাসার জন্য সব মিলে আমি আমার মন্ত্রায় থেকে একটা অনুদান আপনাদেরকে দেব কত দেব এটা আমার বাইকে আমি বলবো মাঠে বলবো না এটা ওনাকে বলবো কত দেব এই সব সবগুলো মিলে একটা অ্যামাউন্ট আপনাদের দেব এবং আলহামদুলিল্লাহ এবং আপনাদের এলাকার আমি দেখলাম যে বহু হিন্দু ভাই আসছে ওনারা পছন্দ করেন পছন্দ করেন এবং আমি আমি যেহেতু ধর্মমন্ত্রী আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু করলেন ট্রাস্ট বৌদ্ধ করলেন ট্রাস্ট খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট ইমাম মসজিদ কল্যাণ ট্রাস্ট এগুলো আমার মন্ত্রণালয়ের অধীনে আছে তো তাদের মন্দিরের জন্য তাদের শ্মশানের জন্য তারা যেহেতু আপনাদের এই এলাকারই বাসিন্দা ওনাদেরকেও আমি কিছু অনুদান দেওয়ার ব্যবস্থা করেছি বিদ্যুৎ বিল ফ্রির কথা বলেছেন দিতে পারলে খুশি হইতাম কিন্তু এই দেশে বিগত পনেরো বছর যাবৎ বিদ্যুৎ উৎপাদন হয় নাই কুইক গ্র্যান্টার করে কুইক টাকা খেয়ে ফেলেছে নাম দিয়েছে র্যান্টাল কুইক এক্সপ্লোটেশন ভারতের আদানি কোম্পানি দশ হাজার কোটি টাকা পাবে বাংলাদেশের কাছে এখন হুমকি দিয়েছে টাকা দিতে না পারলে বিদ্যুৎ বন্ধ করে দেবে আমরা আবার বিকল্প চিন্তা করতেছি অন্য দেশ থেকে বিদ্যুৎ আনা যায় কি না তো আল্লাহ যদি তৌফিক দেন আলহামদুলিল্লাহ এখন আমাদের রিজার্ভ বাড়ছে আমাদের অর্থনীতি চাঙ্গা হচ্ছে তিন মাসের ভিতরে আরও কিছু মাস গেলে আমরা আশা করতে একটা সাস্টেনেবল ইকোনমি আপনারা আমরা আপনাদের জন্য রেখে যেতে পারব তখন যদি বিদ্যুৎ সারপ্লাস থাকে ভালো বিদ্যুৎ হয় ফ্রি দিতে কোনো অসুবিধা নাই আর না হলে আগামী বারে যারা সরকারের ক্ষমতায় আসবেন তাদের উপরে দায়িত্ব দিয়ে যাব বিল কাটিয়ে যায় পানি জলাবদ্ধতা ওনার সাথে আমার কথা হয়েছে উনি মেহনত করে যাচ্ছেন সচিবদের সাথে কথা বলেছেন উপদেষ্টাদের সাথে কথা বলেছেন আমিও পরিষদের ভিতরে আছি যেখানে যেটা করতে হয় আমি ইনশাল্লা আজিজ এই এই এলাকার মানুষের জন্য ওনাকে সাথে নিয়ে এটা করে যাব ইনশাল্লাহ আপনাদের একজন আপনাদের একজন যোগ্য প্রতিনিধি আছেন এর সাথে যদি আমাদের সহযোগিতা যোগ হয় ইনশাল্লাহ সব দাবি আস্তে আস্তে পূরণ হয়ে যাবে আপনারা দোয়া করবেন আমাদের পরামর্শ দিবেন আমাদের ভুল ত্রুটি আমাদের ধরিয়ে দিবেন এবং আমরা আগামী একটা সুন্দর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ ইনসব ভিত্তিক একটা বাংলাদেশ আমরা উপহার দিতে চাই আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব যে মালিকুম আমাকে এখানে দাওয়াত দিয়েছেন আমি আসার সুযোগ পেয়েছি এবং আপনাদের মাদ্রাসা আপনাদের মসজিদ আপনাদের ওই হেফজাখানা খেরাতখানা তারপরে বালিকা মাদ্রাসা এই স্কুল সবগুলো আমি বিকেলবেলা পরিদর্শন করার সুযোগ পেয়েছি এবং এই একটা বিরাট প্রকল্প দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি এই সমস্ত প্রকল্পের উন্নয়নে যা যা করতে হয় ইনশাআল্লাহ লাজিজ আমার সীমাবদ্ধতার ভিতরেও আমি করে যাব ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন মিয়া গলাম পরওয়ার ভাইকে আল্লাহ তালা হায়াতবা দান করুন আগামী দিনে জাতির আরও অধিকতর নেতৃত্বে দেওয়ার তৌফিক আল্লাহ তালা ওনাকে দান করুন আমিন ওয়াহরুদ আবানা আমিহামদুলিল্লাহ রব্বলী